আমরা বিবাদিত <��school> <provistotherapy> <sharp arrivé> <design Après> <messaging>

আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে যদি আপনি মামলায় যান বহুদিন লাগবে যদি এই আলী এই দাগের উপরে আপনারা বিকৃত কোন জমি দেখাইতে পারেন যে আলী হাওলাদার বিক্রি করে গেছে গা দেখা গেছে আপনার বিকৃত দলিলটা এখানে প্রতিষ্ঠিত করতে আপনাকে পনেরো বছর মামলা দরিদ্রি করতে হবে আমাদের সংস্থার মাধ্যমে যারা আছে তাদেরকে বুঝায় সেটা আমরা একদিনে সমস্যা সমাধান করে দিই সোলোনামা লেখা একদিনে সমস্যা সমাধান করে দিমু যে মামলা দরকার বাবা এটা বিক্রি করতে না যদি এই দাগগুলার উপরে ওনার বাবার কোনো বিক্রিত জমি দলিল আপনারা দেখাইতে পারেন সেগুলো আমরা ওনাদের কাছে কথা কইলা সে মাইনাস করাবো সেগুলো আমরা মাইনাস করব দিতে হবে বাদ নাই না দি আর যদি ওটা না হয় ওনার বাবার নামে যে 178 রেকর্ড আছে এরকম প্রত্যেকের নামে হয়েছে প্রত্যেকের নামে হয়েছে

আমাদের এখানে ভুক্তভোগী বাচ্চু ভাই অভিযোগ করেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান জনাবার সাগরিকা ইসলাম ম্যাম বরাবর একটি আবেদন করেছেন ওনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে নিজেদের নিজেদের ভিতরে দীর্ঘদিনের সমস্যা সমাধান সমস্যার সমাধান করার লক্ষ্যে আমাদের কাছে একটি অভিযোগ করেছিলেন প্রিয় দর্শক আমরা তারই ধারাবাহিকতায় আজ চাঁদপুর সদর থানায় এএসআই আমাদের সঙ্গে শরীফ ভাই উপস্থিত আছেন আমাদের আরবি পুলিশ ভাই কনস্টেবল এখানে উপস্থিত আছেন আমরা ধন্যবাদ জানাই চাঁদপুর জেলা ডিসি মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই মাননীয় এসপি মহোদয়কে এবং আমাদের অফিসার ইনচার্জ মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে যে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এক আলাপ আলোচনা এখানে হয়েছে ষোলো বছর আলোচনা হয়েছে আমরা আগামী জানুয়ারি মাসের পনেরো তারিখে এই তারিখে একটা তারিখ নির্ধারণ করেছি যে দুই পক্ষের ভিতরে যার যে কাগজপত্র গুলো আহ আছে কাছে এই কাগজগুলো সবাই জোগাড় করে রাখবেন এবং যারা শরিক আছেন সবাইকে ওই দিনে উপস্থিত থাকবেন আমরা মাননীয় ছিলেন মহাদয়কে বলে তার মাধ্যমে এখানে সরজমিনে আমরা সার্ভে যে জমি মেপে সবাইকে আমরা হারাহারি মতে মেপে দিতে পারব বলে আমরা আশা করি সপ্রিয় দর্শক আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আপনাদের সমগ্র বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত অসহায় দরিদ্র পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে জানি আমরা এভাবে সহযোগিতা করতে পারি সহায়তা যেহেতু দিতে পারি সেই দোয়া করবেন আমাদের জন্য আসসালাম আলাইকুম রহমতুল্লাহ